আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক সালাম এবং অভিনন্দন। ফিট ফর লাইফ থেকে প্রতিদিনের মতো আপনাদেরকে আমাদের এই কার্যক্রমটা দেখানোর চেষ্টা করি। এই যে প্রতিদিনের মতো নারকেল কাটা হচ্ছে, এভাবে আমরা প্রতিদিন নারকেল কাটাকাটি করি। তো নারকেল এভাবে ফালি করে আমরা আবার এই যে আমাদের এই যে এই যে অর্ধেক যে নারকেলের রোদে শুকানো একবারে নিট অ্যান্ড ক্লিন এবং মোটামুটি অনেক সুন্দর যে নারকেলগুলো, সেগুলো আমরা কোনো প্রকার ফাঙ্গাস এবং অন্যান্য যে ময়লা বা নিম্নমানের নারকেলটা আমরা কখনো ব্যবহার করি না। তো একদিকে কাটা হচ্ছে আর একদিকে রোদে শুকানো হচ্ছে। তো এইভাবে প্রতিদিনই আমাদের এই কার্যক্রমটা চলেই থাকে প্রতিদিন ইনশাল্লাহ। তো সর্বোচ্চ উৎকৃষ্ট মানের রোদে মোটামুটি আমরা একটা ভালো রোদ দিয়ে আমরা এই নারকেলগুলো শুকানোর চেষ্টা করি। নারকেল তেল মূলত ত্বকের জন্য, চুলের জন্য এবং স্বাস্থ্য উপকারিতার জন্য এগুলো নারকেল তেল অনেক খাওয়ার কাজে ব্যবহার করি ইনশাল্লাহ। তো বিশ্বের অন্যান্য দেশের যে খাদ্যাভ্যাসের তালিকায় এই নারকেল তেলটা কিন্তু তাদের ডেলি লাইফে ব্যবহার করে অনেকে। তো তেমনিভাবে ফিট ফর লাইফ এই ভার্জিন গ্রেড বা এক্সট্রা ভার্জিন নারকেল তেল যেটা আছে সেটা দেওয়ার চেষ্টা করছে ইনশাল্লাহ। নারকেল তেলের প্রতিদিনের কর্মব্যস্ততার মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমাদের প্রতিদিন চলছে এভাবে আমাদের প্রতিদিন দুইজন, চারজন, পাঁচজন, দশজন এভাবে নারকেল তেল প্রতিদিন কাটা কুটি করা হয় এবং আবহাওয়া ডিপেন্ড করে যে আমাদের রোদ কেমন আছে বা কি পরিমাণ আর আমরা নারকেল কাটতে পারবো। যেদিন যেমন নারকেল কাটা হয়, মূলত এই নারকেলগুলো আগে থেকে একটু শুকায় নিয়ে তারপরে একটু শুকানোর পরেই আমরা ফালি করি। ফালি করার পরে একটা রোদ, অনলি ফর একটা রোদ দেওয়ার পরে নারকেল তেলটা শুকায় যায়, তখন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। মানে ঝাঁটাটা সারাদিন বাম পাশ দিয়ে।
এই কাজগুলো খুব সাবধানের সাথে সাবধানতার সাথে করতে হয়, কারণ একটু অসতর্ক হলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ইতিমধ্যে অনেকগুলো হাত নারকেল কাটতে যে কেটে গিয়েছে। তো নারকেল তেল আসলে সংগ্রহ করার ব্যাপারগুলো সেগুলো অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে কোন নারকেল তেল খাওয়ার উপযোগী, সেই নারকেল তেলগুলো আপনাদেরকে চিহ্নিত করতে হবে।
কি হয়
তো আমরা আপনাদেরকে কাটাকুটি দেখালাম এবং ভাঙানোর প্রতিদিনের যে আমাদের চিত্রগুলো সেগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ফিট ফর লাইফের সাথেই থাকুন। ফিট ফরের প্রত্যেকটা লাইভ আমরা সংযুক্ত করি যে আমাদের কার্যক্রমটা কিভাবে করি এবং কখন করি, এবং মাঠ পর্যায় থেকে এবং তৃণমূল পর্যায় থেকে ফিট ফর লাইফ কাজ করে আসছে দীর্ঘ চার বছরের অধিক। তো ভালো কোয়ালিটিফুল পণ্য নেওয়ার জন্য ফিট ফর লাইফ আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে ইতিমধ্যেই প্রকাশ করেছে। এবং আমাদের মূলত নারকেল তেল, গাওয়া ঘি, মধু, ভেষজ এবং আমাদের গার্লিক হানিটা মোটামুটি ইনশাল্লাহ অনেক অনেক রিভিউ, অনেক যে কাস্টমারগুলো আছেন যারা স্যাটিসফাই। আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে আমাদের এই পণ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। ফিট ফর লাইফ আপনাদের সাথে আছে, পাশে আছে এবং ফিট ফর লাইফের সাথেই থাকুন, পাশেই থাকুন। ধন্যবাদ। সালামু আলাইকুম।